সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, আশা করি তিনি বেড়ে খেলবেন না।
এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর।
বিধানসভা ভোটের আগেই এবার মনে হচ্ছে বড় বিপদে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে কাজটা করেছেন গোটা ভারতবর্ষের মধ্যে বিরল। নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তারই সরকারের একজন আধিকারিক, সরকারি আধিকারিক, যিনি এখন মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করছেন, তাকে সরাসরি হুমকি দিয়েছেন। নির্বাচন কমিশনের একজন আধিকারিককেই হুমকি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ভারতবর্ষে আগে কোনোদিন হয়নি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বললেই সম্ভব। এবং নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায় যখন হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন এবং বলছেন বেড়ে খেলবেন না, কি অশ্লীল ভাষা, সেই সময় তার পাশে বসে রয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। যে মনোজ পন্তকে চারজন সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল দেশের নির্বাচন কমিশন, কিন্তু মনোজ পন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনেননি। মনোজ পন্তের মুখ্য সচিব পদের চাকরিটা কতদিন থাকবে সেটা এবার দেখার। তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি শাস্তি হবে, ব্যবস্থা কিন্তু এবার নেবে নির্বাচন কমিশন। যেটুকু এখন অব্দি খবর, আজকে রাতের সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা বলেছেন, কিভাবে নির্বাচন কমিশনকে অভিযুক্ত করেছেন থ্রেট দেওয়ার জন্য, এবং নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে তাকে কিভাবে হুমকি দিয়েছেন, সেই সমস্ত ফুটেজ চেয়ে পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এর আগেই আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দেওয়ার পর আজকে রাজ্যের বিরোধী দলনেতা, BJP নেতা, নন্দীগ্রামের বিধায়ক suvendu Adhikari কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে গিয়েছিলেন। তিনি সমস্ত ফুটেজ জমা দিয়ে এসেছেন এবং পরিষ্কার বলেছেন যে নির্বাচন কমিশন যদি ব্যবস্থা না নেয় তাহলে তিনি কিন্তু এবার নির্বাচনী আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখাবেন। নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন আরো একবার শুনুন। মনোজ আগরওয়াল তার রাজ্যের সরকারি কর্মী, সরকারি আধিকারিক, যিনি এই সময় নির্বাচন কমিশনের হয়ে কাজ করছেন, মুখ্য নির্বাচনী আধিকারিক, সেই মনোজ আগরওয়াল যার নাম এই রাজ্য সরকার নিজেরাই পাঠিয়েছে দেশের নির্বাচন কমিশনের কাছে, সেই মনোজ আগরওয়ালকে হুমকি দিলেন, নির্বাচন কমিশনের আধিকারিক নাকি হুমকি দিচ্ছেন, এমনটাই অদ্ভুত দাবি নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে সংবিধানের নামে শপথ নিয়ে আরেকটা সাংবিধানিক বডিকে ঠিক কিভাবে মান সম্মান হানি করছেন, কিভাবে থ্রেট করছেন সেটা আপনারা দেখুন। আমি জানি না এরপরেও ঘুমন্ত হিন্দু বাঙালির আদৌ চৈতন্য হবে কিনা। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে কি নির্লজ্জকর আচরণটা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
ফিল্ড সার্ভের নাম করে তিনটে অফিসে বসে চারজন অফিসার বিএলআরওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে। বিহারে করতে পেরেছিলেন, তার কারণ ওখানে BJP গভর্নমেন্ট আছে, double engine government. Bihar party office থেকে আর বিহারের এজেন্সি যা তৈরি করে দিয়েছিল সেটা করেছেন। কিন্তু বাংলা সামথিং ডিফারেন্ট। আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
মুখ্যমন্ত্রীর ভাষা কি? বেড়ে খেলবেন না। তারই রাজ্যের সরকারি আধিকারিক, যার নাম তিনিই পাঠিয়েছেন রেকমেন্ড করে জাতীয় নির্বাচন কমিশনে, সেই রাজ্যের নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে এভাবেই থ্রেট দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনবার ভোটে জিতেছেন মানুষের ভোট পেয়ে, তবে 21 আর 24-এ মনে হয় মানুষের ভোট পেয়ে জেতেননি, পুরোটাই হয়েছে ছাপ্পা ভোটে। আগামীকাল দুদিনের মধ্যে আমি ডিটেলস আপনাদের জানাবো ঠিক এই রাজ্যে ভুয়ো ভোটারের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এখন অব্দি মনে করা হচ্ছিল যে এই রাজ্যে যে প্রায় 8 কোটির কাছাকাছি ভোটার রয়েছে, তার মধ্যে 1.5 থেকে 2 কোটি জাল ভোটার হওয়া উচিত অ্যাকচুয়ালি 6 থেকে 6.5 কোটি। আজকে জানা যাচ্ছে শুধুমাত্র 24 পরগনায়, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় 50% ভোটারের নাম, তাদের কোনো আত্মীয় স্বজনের নাম, তাদের বাবা মায়ের নাম 2002-এর ভোটার তালিকায় ছিল না। আজকে জানা যাচ্ছে দুটো 24 পরগনায়, উত্তর এবং দক্ষিণ, এই দুটো 24 পরগনায় মিলিয়েই ভুয়ো ভোটারের সংখ্যা প্রায় 80 লাখ থেকে 1 কোটি ছাড়িয়ে যাচ্ছে। অবিশ্বাস্য না? আমরা ভাবছিলাম 1 কোটি 1.5 কোটি ভুয়ো ভোটার আছে, এখন জানতে পারছি দুটো 24 পরগনাতেই প্রায় 80 লাখ 1 কোটির কাছাকাছি ভুয়ো ভোটার রয়েছে।
দুটো 24 পরগনাতেই গড়ে 50% নাম 2002-এর ভোটার তালিকায় ছিল না। দুটো 24 পরগনাতেই গড়ে 50% ভোটারের বাপের নাম, মায়ের নাম, কোনো আত্মীয় স্বজনের নাম 2002-এর ভোটার তালিকায় ছিল না। এই 80 লাখ লোক, প্রায় 1 কোটির কাছাকাছি লোক দুই 24 পরগনাতে ভোটার হিসাবে কোথা থেকে এলো? এবার এসআইআর এ প্রমাণ হবে। ঠিকঠাক এসআইআর হলে বিহারে তো 65 লাখ 66 লাখ নাম বাদ গেছিল, আমাদের রাজ্যে যে কত নাম বাদ যাবে সেই সংখ্যাটা যদি বিহারের মতন ঠিকঠাক হতো তাহলে এই রাজ্যে ভুয়ো ভোটার বাতিলের সংখ্যাটা 2 কোটি ছাড়িয়ে যেত। আমরা এখনো আশা করে বসে আছি যে অন্তত 50-60 লাখ মানুষের নাম বিএলওরা বাদ দিতে পারবেন। এবং এই বিএলওদের প্রত্যেককে মনে রাখতে হবে, কোনো ভোটারের নাম যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে তার জেল হবে, তার চাকরি যাবে। যদি কোনো অবৈধ ভুয়ো ভোটারের নাম তালিকায় থেকে যায় তাহলেও তার চাকরি যাবে, জেল হবে। বিহারে কিন্তু 54 জন বিএলওর নাম এফআইআর হয়েছে এবং তারা জেলে যাবে। আজকে আমরা দেখলাম যে এই সাংবিধানিক সংস্থা জাতীয় নির্বাচন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখাচ্ছেন এবং মুখ্য নির্বাচনী আধিকারিক এই রাজ্যের তাকে থ্রেট করছেন। এর মমতা বন্দ্যোপাধ্যায়ের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কার্যালয়ে BJP প্রতিনিধি গেল। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ঠিক কি বললেন বেরিয়ে এসে দেখুন আপনারা।
এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর। দ্বিতীয় হচ্ছে, উনি এই রাজ্যের ক্যাডার, is cadre, রাজ্য থেকেই গেছেন ওখানে। তৃতীয় হচ্ছে, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, প্রয়োজনে প্রকাশ করব। উনি নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন ইত্যাদি। মাননীয় মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে? পশ্চিমবঙ্গের জনগণ জানতে চায়, আমরা প্রধান বিরোধী দল জানতে চাই। আমরা জানতে চাই কোন কোন আধিকারিককে কিভাবে তিনি চমকেছেন বা ধমকেছেন, সেই আধিকারিকের নাম প্রকাশ করুন। সেই আধিকারিককে দিয়ে সিওকে যিনি কন্ট্রোল করেন, মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি ইসিআইয়ের কাছে অভিযোগপত্র প্রেরণ করুন। আমরা সেই আধিকারিকের নাম এবং ডেজিগনেশন জানতে চাই। তিনি বিএলও না বিডিও না ম্যাজিস্ট্রেট না এসডিও না এডিএম না ওসি ইলেকশন না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমরা এটা জানতে চাই। একজন যখন ডেপুটেশনে সিওর মতো গুরুত্বপূর্ণ জায়গায় যায়, তার নাম পাঠায় রাজ্য সরকার। রাজ্য সরকারের পাঠানোর নাম থেকেই চুজ করতে হয়। হ্যাঁ, আমরা জানি আপনি প্রথমে তিনজন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন, সেই অফিসাররা কে কে সবাই জানে।
আপনাকে সোমবার বিকেল 5টা অব্দি টাইম দিয়ে গেলাম। আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান। এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং এ, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলেন। আর পুলিশ একটা বক্স আর একটা চঙ্গানা হর্ন নিয়ে পিছন পিছন থাকে, ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে আর সিসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে 200 মিটার দূরে পাবলিক থাকবে, আর 50-60টা এমএলএ এখানে নিচে বসে থাকবো। জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।
Suvendu Adhikari পরিষ্কার জানিয়ে দিয়েছেন মনোজ আগরওয়ালের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে, কি দুর্নীতির অভিযোগ আছে আপনি সোমবারের মধ্যে জানান। মমতাকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছেন Suvendu Adhikari. আর না হলে আপনার যে সমস্ত সরকারি আধিকারিক আছে, আপনার যারা আশেপাশে ঘোরে, তারা কি দুর্নীতি করেছে আমি ফাঁস করে দেবো। এবং সেই সঙ্গে নির্বাচন কমিশনকে Suvendu Adhikari চাপে রেখেছেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনকে থ্রেট দেওয়ার জন্য, জাতীয় নির্বাচন কমিশনকে ভয় দেখানোর জন্য, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে ভুলভাল দুর্নীতির অভিযোগ আনার জন্য এবং তাকে থ্রেট করার জন্য, তাকে বেড়ে খেলছেন বেড়ে খেলবেন না এরকম ভাবে হুমকি দেওয়ার জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে তিনি নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন বলে দিয়েছেন Suvendu Adhikari. এবং তার চেয়ে বড় কথা যে মনোজ পন্ত যে মনোজ পন্থকে পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মনোজ আগরওয়ালকে যা তা বললেন, থ্রেট দিলেন, রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশন কবে ব্যবস্থা নেয় সেটা দেখার। চারজন সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। মনোজ পন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই নির্দেশ এখনো পালন করেননি। কবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মনোজ পন্থের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে তার জন্যই গোটা বাংলার মানুষ অপেক্ষা করে বসে আছে। কি বলেন আপনারা? জাতীয় নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই থ্রেটের ভিডিও ফুটেজ চেয়ে পাঠিয়েছে এই রাজ্যের নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় কি শাস্তি হবে? কি শাস্তি দেওয়া যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে? অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে জাতীয় নির্বাচন কমিশন যে সতর্ক করছে সেই জিনিসটাও এই বাংলার মানুষ দেখতে চায়। কতদিন অন্যায় করে অপরাধ করে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড় দেওয়া হবে, এই প্রশ্নটা এবার করছে এই বাংলার জনতা। কি বুঝছেন আপনারা? যদি এই রকমের নির্লজ্জতা থেকে বাঁচতে চান, এই চুরি দুর্নীতির রাজ্য থেকে বাঁচতে চান, এই অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার হাত থেকে বাঁচতে চান, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম জঙ্গিদের আশ্রয় দেওয়ার হাত থেকে বাঁচতে চান, তাহলে এই রাজ্যে পরিবর্তন দরকার। আমি যেটাই বারবার বলছি না, এই রাজ্যের যে সমস্ত ভোটারের গায়ে মানুষের চামড়া আছে, মনুষ্যত্ব বলে কিছুটা বেঁচে আছে, তারা মমতার তৃণমূলকে কোনোদিন ভোট দেবে না। আর মমতার তৃণমূলকে যারা ভোট দিতে চাইছে, এখনো মমতার তৃণমূলের হয়ে কথা বলছে, তারা মনুষ্যত্বের কিছু বাকি নেই তাদের শরীরে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। পরিবর্তন দরকার, এই রাজ্যে পরিবর্তন না হলে আমি আপনি আর বাঁচতে পারবো না। হিন্দু বাঙালিকে বাংলাদেশের মতোই যেভাবে পালিয়ে আসতে হয়েছিল বাংলাদেশ থেকে, সেভাবে এবার পশ্চিমবঙ্গ থেকে পালাতে হবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।